আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সো আপনারা হচ্ছে অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়তেছেন, অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ করতেছেন যে ফেসবুক বা ফেসবুকের ads রান করতে গেলে, বুস্টিং করতে গেলে আমরা হচ্ছে বায়ারের বা ক্লায়েন্টের পেজ ম্যানেজারের বা ads ম্যানেজারের কিভাবে অ্যাক্সেসটা নিব, আমরা অ্যাক্সেসটা নিয়ে কিভাবে আমরা কাজ করব, সেই কাজটা করতে অনেক হিমশিম খাচ্ছি, অনেক ধরনের প্রবলেমে পড়তেছি। সো আজকে হচ্ছে এই বিষয়টা দেখাই দিব কিভাবে আপনারা সহজেই একটা ads অ্যাকাউন্ট, অন্য একটা ads অ্যাকাউন্ট আপনার ads অ্যাকাউন্টের আন্ডারে এনে আপনি কাজ করতে পারবেন। সো সেটা দেখার জন্য আমাদের প্রথমে যেতে হবে আমাদের একটা ব্রাউজার, একটা হচ্ছে ব্রাউজার ওপেন করব। ওকে, ওয়েট, আমি হচ্ছে আমার ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে দেখতেছি আমি হচ্ছে আমার ফেসবুকে আছি। এখন আমি যদি আমার ads ম্যানেজারে যাব, এখান থেকে আমার ads ম্যানেজার, এদিকে আসছে আরেকটা ব্রাউজার ওপেন করব, সেটা হচ্ছে সেটাতে এটা হচ্ছে মনে করেন এটা একটা ব্রাউজার, এটা হচ্ছে আমার অন্য একটা অ্যাকাউন্ট বা অন্য একটা ফেসবুক আইডি, অন্য একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আমি আমার মেইন এই আইডিটা বা এই ads অ্যাকাউন্টটা অ্যাড করব। সো একটু লোড নিচ্ছে, একটু এখানে এই ব্রাউজারে যদি আমি ঢুকি তাহলে দেখতেই পারবো আমরা এখান থেকে আমাদের এই প্রোফাইলটা দেখি, এই ads ম্যানেজারের প্রোফাইলটা যদি আমরা দেখি তাহলে এটা এই আইডির নাম হচ্ছে ফ্রিল্যান্সার মাহমুদ, সেটা একটু উপরে দেখতে পারবেন, নেট স্লো ওই জন্য। সো এই আইডির নাম হচ্ছে ফ্রিল্যান্সার মাহমুদ। এই আইডিতে আমি আমার অন্য একটা ads ম্যানেজার এখানে অ্যাড করব, বা অন্য একটা ads ম্যানেজার এখানে যদি আমি অ্যাডমিন হিসেবে অ্যাড করে দিই তাহলে ওই আইডি থেকে, ওই ads ম্যানেজার থেকে এই ads ম্যানেজারটা ব্যবহার করতে পারবে বা উনি এখান থেকে ads রান করতে পারবে। সো আমার হচ্ছে এই আইডির নাম হচ্ছে ফ্রিল্যান্সার মাহমুদ, ওই আইডির নাম হচ্ছে, আমরা যদি দেখি তাহলে ফ্রিল্যান্সার মাহমুদ হাসান। সো আমি হচ্ছে এই আইডিটা যদি ads ম্যানেজারে ঢুকি, যদি আমি এখান থেকে ক্লিক ওপেন করি ads ম্যানেজার, তাহলে ওই আইডিটার ads ম্যানেজার এখানে আমি এই আইডিতে ওই আইডিটা এখানে অ্যাড করে দেব, এই ads ম্যানেজারে অ্যাড করে দেব। সো আমি যদি এটা অ্যাড করতে চাই তাহলে আমাদের সেটিং এ ক্লিক করতে হবে। ফার্স্টে সেটিং এ ক্লিক করার পরে আমাদের সাথে ফার্স্টে ওই আইডি, যে আইডিটার অ্যাক্সেস, যে আইডিটাতে আমি অ্যাক্সেস দিব, এই ads ম্যানেজার অ্যাক্সেস যে আইডিটাতে দিব, ওই আইডিটার সাথে আমার সাথে ফেসবুকে ফ্রেন্ড থাকতে হবে। সো আপনার বায়ারের সাথে যদি ads ম্যানেজারের সাথে যদি অ্যাক্সেস আপনি নিতে চান তাহলে আগে ফ্রেন্ড হয়ে যাবেন, দেন তারপর আপনি বায়ারকে বলবেন আমার হচ্ছে আমার ফেসবুক আইডির নামটা সার্চ করে আপনি ads ম্যানেজারের সেটিং এ যাবেন। সেটিং এ যাওয়ার পরে নিচে গিয়ে অ্যাড কন্ট্রোল রুল নামে একটা অপশন আছে, সেখানে অ্যাড পিপলে ক্লিক করবেন। অ্যাড পিপলে ক্লিক করার পরে আপনি ওখানে হচ্ছে আমার আইডির নামটা সার্চ করবেন। সার্চ করার পরে আপনি কি দিবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাড কনফার্ম করে দেবেন। সো আমি হচ্ছে আমার ফেস আমার অলরেডি নামটা শো করতেছে, অলরেডি আগে ইউজ করছিলাম। আমি হচ্ছে নাম যদি এখানে ম্যানুয়ালি যদি লিখতে চাই তাহলে আমার অলরেডি শো করতেছে, আমার এটা অ্যাড করে দিব। সো আমার হচ্ছে এটা যখন সিলেক্ট করছে এখানে হচ্ছে কি অ্যাডমিন দিব, ফুল অ্যাক্সেস দিব, নাকি শুধু অ্যাডভার্টাইজার করতে পারবে ওরকম দিব, নাকি জাস্ট দেখতে পারবো ওরকম দিব। সো আমি অ্যাডভার্টাইজার করতে পারবো ওরকম দিচ্ছি। সো এটা দেওয়ার পরে কনফার্ম করে দিব। কনফার্ম করার পরে আমাদের হচ্ছে একটা ক্লোজ, এখন হচ্ছে পার্সন অ্যাড হয়ে গেছে, এই ads ম্যানেজারে একজন ব্যক্তি অ্যাড হয়ে গেছে, ফ্রিল্যান্সার মাহমুদ হাসান, ওই ads ম্যানেজারটা অ্যাড হয়ে গেছে, ওই অ্যাকাউন্ট থেকেই এটা অ্যাক্সেস ম্যানেজ করতে পারবে। সো আমি ক্লোজও ক্লিক করে দিব, এখন দেখতেই পারবো এই যে এখন আমার রিমুভও করতে পারবে এখানে ক্লিক করে। সো এটা হচ্ছে উনি জাস্ট এই অ্যাকাউন্টটা কি করতে পারবে, ম্যানেজ করতে পারবে। আমি যদি ওই ads ম্যানেজারে যাই তাহলে এখান থেকে আমি দেখতেই পারবো যে ওইটার ads ম্যানেজার অ্যাক্সেস আসলে আদৌ কি আসছে কিনা, সেটা দেখার জন্য অলরেডি আমরা হচ্ছে এই ads ম্যানেজার অ্যাকাউন্টটা আসছে। দেখেন এখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এই যে ফ্রিল্যান্সার মাহমুদ নামে এই ads ম্যানেজারটা আমার অ্যাক্সেস পেয়ে গেছে। সো আমি এখান থেকে ক্লিক করলে ওই আইডিতে গিয়ে ওই ads ম্যানেজারে গিয়ে এখান থেকে ads রান করতে পারবো। সো এতটুকু হচ্ছে কাজ, বেশি একদম সহজ একদম একটা বিষয়। সো আপনি যদি একবার যদি দেখে না বুঝেন তাহলে অবশ্যই আবার দেখবেন, আবার দেখবেন, 2 থেকে 3 বার দেখার পরে অটোমেটিকলি আপনি ক্লিয়ার হতে পারবেন এবং সুন্দর করে এটা বায়ারের অ্যাক্সেস কিভাবে নিতে হয় সেটা জানতে পারবেন এবং শিখতে পারবেন প্রপারলি। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো যদি এরকম যদি ইন্টারেস্টিং আরো অ্যাভেলেবেল ভিডিও পেতে চান অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি যে সময় যেরকম ভিডিও আপলোড দিই না কেন, যেরকম ভিডিও আপলোড দিই না কেন, প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনার ইউটিউব চ্যানেলে নোটিফিকেশনে চলে যাবে। সো আপনি হচ্ছে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারবেন। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন এবং কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখে, কেমন কি শিখতে পারলেন একটু জানাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।